হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো বন্ধুরা যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারাই কিন্তু ক্যাশব্যাক নিতে পারবেন তো ক্যাশ কিভাবে ক্যাশব্যাক টাকা নেবেন তো সেই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো তো বন্ধুরা আমরা কথা নাบিরে আমরা চলে যাবো আমাদের বিকাশ অ্যাকাউন্টে তো আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্টে তো বিকাশ অ্যাকাউন্টের এইখানে বন্ধুরা আমাদের পিন কোডটি আমরা আমাদের দিয়ে দিতে হবে তো বন্ধুরা আমি আমার পিন কোডটি দিয়ে দিলাম তো আপনার আপনাদের পিনকোড টি দিয়ে দিবেন তারপর বন্ধুরা এই আর অপশন ক্লিক করতে হবে তো আমি ক্লিক করে দিলাম করে দেওয়ার পর বন্ধুরা আমাদের শোক হবে তো বন্ধুরা দেখুন আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে তো আমাদের ব্যালেন্সে কিন্তু আছে আটষট্টি টাকা আমার ব্যালেন্স কিন্তু পাঁচশো আটষট্টি টাকা আছে তো বন্ধুরা আমরা কিভাবে আমরা ক্যাশব্যাক টাকা নিব যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তারা কিন্তু ক্যাশব্যাক টাকা নিতে পারবেন তো বন্ধুরা আমরা প্রথম প্রথমে চলে যাব যে আমাদের যে অল কাপের মতন দেখা যায় কাপের মত যে কাপের উপরে ক্লিক করবো তো আমি কাপের উপরে ক্লিক করলাম কাপের উপরে ক্লিক করার পর বন্ধুরা আমরা যে কোনো একটি স্থানে ক্লিক করলে হবে তো আমি যে কোনো একটি স্থানে ক্লিক করলাম ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে একটি ফেসবুক আছে তো এখানে বন্ধুরা আমাদের কিছু রিয়েট এসেছে যেমন সিলভার সিট যার অপশন এ ক্লিক করলে কিন্তু আমাদের কিছু রেট আসবে তো এখানে যদি আমরা আমাদের এই কাজগুলো করি তাহলে কিন্তু আমরা ক্যাশব্যাক নিতে পারবো তো বন্ধুরা এই ক্যাশব্যাক কিভাবে পাবো তো বন্ধুরা এই আমরা যে যে দেখুন এখানে পয়েন্ট লেখা আছে তো বন্ধুরা আমরা যারা বিকাশ ব্যবহার করি তারা কিন্তু যদি টাকা লেনদেন করি তাহলে কিন্তু আমাদের কিছু পয়েন্ট জমা হয় তারা কিন্তু পয়েন্ট জমা হয় তার বিকাশ আলারা কিন্তু আমাদের এভাবে কিন্তু শর্ত দেয় তারপরে কিন্তু আমরা ক্যাশব্যাক নিতে পারি তো আমরা এখানে কি দিয়েছে দেখি তো বন্ধুরা এখানে দেখুন দেওয়া আছে যে তিনশো টাকা বা তার বেশি পেমেন্ট এ পঞ্চাশ পনেরো টাকা ক্যাশব্যাক তো বন্ধুরা আমরা যদি তিনশো টাকা কোনো জায়গায় পেমেন্ট করি তাহলে কিন্তু এখানে পনেরো টাকা ক্যাশব্যাক পাবো এমনকি পনেরোশো পয়েন্ট পাবো তো এখানে আমরা সংরক্ষণ এখানে ক্লিক করবো তো এখানে ক্লিক করে তোর বন্ধুরা হা বন্ধুরা অপশনে ক্লিক করবো যেমন এখানে ক্লিক করে তিরিশ দিনের মধ্যে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে সেটি বলছে তো এখানে আমরা হা অপশনটা ক্লিক করলাম হ্যাঁ হ্যাঁ ক্লিক করার পর বন্ধুরা ঠিক আছে এখানে ক্লিক করব ঠিক আছে এখানে ক্লিক করলাম তারপর দেখুন বন্ধুরা এখানে সংগ্রহ করে নিয়ে ক্লিক করছে তো আরেকটা আছে বন্ধুরা যেমন এই যে ট্রান্স এই ব্রাঞ্চের এর উপরে ক্লিক করব ব্রাঞ্চের উপরে ক্লিক করলাম তারপর এখানে দেওয়া আছে বন্ধুরা 300 টাকা তার বেশি পেমেন্টে 10 টাকা ক্যাশব্যাক তো 1000 পয়েন্ট তো বন্ধুরা এটাও কিন্তু আমরা নিয়ে নিতে পারবো যেমন ক্যাশব্যাক করে তো এখানে সংগ্রহ করে এখানে ক্লিক করব সংগ্রহ করে ক্লিক করার পর বন্ধুরা হাফ সেলে ক্লিক করব হাফ সেলে ক্লিক করলাম সংগ্রহ করেছেন তাই এই রেটটি সংগ্রহ করার পূর্বে পূর্বটি ভোগ করুন তো এটি যদি আমরা যদি আমরা এটি যদি পেমেন্ট করি তাহলে পনেরো টাকা পাই তারপর কিন্তু আমি রিয়েট টি ব্যবহার করতে পারবো সেটি বলে দিয়েছে তো এখন বন্ধুরা আমরা কি করবো আমরা আমাদের ব্যালেন্সে চলে যাবো ব্যালেন্সে হোম স্ক্রিনে চলে আসলাম ধরেন হোম স্ক্রিনে চলে আসার পর বন্ধুরা আমরা এখন কি করব আমরা এখন পেমেন্ট করব আমরা পেমেন্ট অপশনে ক্লিক করব পেমেন্ট ক্লিক করে দিলাম তারপর এখানে বন্ধুরা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি যে নাম্বারটি সে নাম পেমেন্ট করতে চান পেমেন্ট করলে কিন্তু 15 টাকা ক্যাশব্যাক আমরা দেখেছি তো আমরা যে নাম্বারটি আছে যেমন যেমন বিকাশ নম্বরে ক্যাশ পেমেন্ট করতে পারি এমন কি মাসাল অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারি যেকোনো একটি অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারি পারি তো এখানে আমাদের যে নাম্বারে পেমেন্ট করবো সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবো তো আমি আমার পেমেন্ট করার নাম্বারটি এখানে বসিয়ে দিলাম এই নাম্বারটি আমি বসিয়ে দিলাম বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে এই দেখুন আমাদের টাকা কয় টাকা শর্ত দিয়েছি তিনশো টাকা তো তিনশো টাকা আমি উঠাবো উঠালাম উঠাইয়ে তারপর এখানে এরা অপশনটিতে ক্লিক করে দেবো তো আমি এর অপশনটিতে ক্লিক করে দিলাম এর অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমাদের আমার পিনকোডটি দিতে দিয়ে দিতে হবে তো আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম আমি আমার পিন কোডটি দিয়ে দিলাম তারপর এই এর অপশনটিতে ক্লিক করে দেব এর অপশনটিতে ক্লিক করে দিলাম আমি ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন তো এখানে ট্যাপ করে ধরে রাখবো এই ট্যাপ করে ধরে রাখলাম তারপর কিন্তু আমাদের এটি কিন্তু চলে গিয়েছে তো বন্ধুরা দেখি আমাদের ক্যাশব্যাক দিয়েছে কিনা এই তিনশো টাকা পেমেন্ট কিন্তু আমাদের ক্লিয়ার হয়েছে ক্যাশব্যাক কিন্তু আমাদের আমি দিয়ে দিয়েছে তাই দেখুন বন্ধুরা কিন্তু পনেরো টাকা কিন্তু আমাদের ক্যাশব্যাক দিয়ে দিয়েছে তো যাদের বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন তারাই কিন্তু এইভাবে ক্যাশব্যাক নিতে পারবেন খুব সহজেই আমাদের ব্যালেন্স এর মধ্যে পাঁচশো আশি টাকা আসিল তো আমরা আমাদের ব্যালেন্স চেক করে চেক করবো আমরা হোম স্ক্রিনে চলে যাবো হোম স্ক্রিনে চলে গিয়ে বন্ধুরা এখানে ব্যালেন্স চেক করে নেই ব্যালেন্স এখানে অপশনে ক্লিক করবো তো দেখুন বন্ধুরা তিনশো তিরাশি টাকা দুইশো দুইশো তিরাশি টাকা কিন্তু আমাদের ব্যালেন্সে আছে তো বন্ধুরা দেখেছে তাহলে আমাদের আমাদের পাঁচশো তেরাশি টাকা আটষট্টি টাকা কিন্তু ছিল তাহলে কিন্তু আমাদের পনেরো টাকা কিন্তু তারা ক্যাশব্যাক দিয়েছে তো এইভাবে কিন্তু আমরা ক্যাশব্যাক নিতে পারবো খুব সবই তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ